কোনো কাজ করতে গেলে মনোবল হলো ফ্যাক্টর। মনোবল থাকলে, আজকে আমি যখন আমাকে এখানে আসার জন্য বলা হয়েছে জেলা কমিটির মশিউর ভাই, তখন বাজে পুনে একটা। আমার পকেটে দেখি আমি বাইরে ঘুরে মাত্র দশ টাকা আছে। আমি তো বলতে পারতাম ভাই আমি যাব না, আমি চলে আসছি। এবং আমার এই জীবনে আমি অনেক কিছু করেছি টাকা ছাড়াই। এবার আমি বলবো ছোট্ট এই পরামর্শ দিয়েই চলে যাব। আমরা পত্র পত্রিকায় দেখি কি জামাত ইসলামের টাকার অভাব নাই, তারা ব্যাংক করেছে, অমুক করেছে, আমরা ইচ্ছা করলে এটা করতে পারি। আমি এই সত্য দিক নির্দেশনাটা দিয়ে চলে যাব। সেটা হচ্ছে কেমন, আমরা যদি কোঅপারেট কোঅপারেটিভের মাধ্যমে সমবায়ের ভিত্তিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে কাজ করি, যেমন আমি আমার উপজেলায় প্রত্যেকটা স্কুল আছে, স্টুডেন্ট কোঅপারেটিভ সোসাইটি করলাম। এই স্টুডেন্ট কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে আমি দলকে সংগঠিত করলাম। কোঅপারেটিভ সোসাইটি থেকে আমার যে মাসিক চাঁদা আসবে, সেই চাঁদা থেকে আমি ইনভেস্টমেন্ট করবো ব্যবসা বাণিজ্যে, আমার আয় আসবে, আমি ইনশাল্লাহ আমার এলাকায় একটা সংগঠন চালাতে পারবো যদি আমি এটাই করি। এমন কোনো জায়গা নাই। আমি যদি একটা স্কুল করি, স্কুলে যদি এনসিপির অন্য কেউ থাকে, যদি ছাত্র দেয়, সেখানে ইনকাম হবে। আমি যদি দশ টাকা ইনকাম করি, আমি দুই টাকা খরচ করতে পারবো সংগঠনের বিরুদ্ধে। আমাদের প্রতিটা ক্ষেত্রে ঢাকা মহানগরে একটা চায়ের দোকান বসায় দেন, পিঠের দোকান বসায় দেন, সেখান থেকে দশ টাকা টাকা নিয়ে আসেন, যেটা ইসলামী কি জামাত ইসলামরা করে, তা আমরা কেন পারবো না? কোনো ক্ষেত্রেই টাকা কোনো সমস্যা না, টাকা কোনো সমস্যা না কাদের। আচ্ছা, সময় খুব অল্প, মাত্র দুই মিনিট দেওয়া দেওয়া হয়েছিল, আমার মনে হয় বেশি বলে ফেলেছি। সর্বশেষে আমি বলবো, তবু এ দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল, এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। ইনকলাব জিন্দাবাদ।